এক্সকিউবেটরওয়ালাদের জন্য আজকে রান্না করছি চিকেন আর হচ্ছে বেলে মাছ, পুঁটি মাছ দিয়ে আলু বেগুন চচ্চড়ি। এরকম আমাকে প্রত্যেক দিন রান্না করে খাওয়াতে হয় তাদের। আমাদের বিভিন্ন প্রজেক্ট আছে, ওই প্রজেক্টে লোক নিয়োগ থাকে, ওই লোকদের রান্না সব আমার নিজের করতে হয়। আমার এক হেল্পিং হ্যান্ড আছে, ও একটু হেল্প করে, তাছাড়া সব আমি নিজেই করি। ZAYAN বুড়ো, ZAYAN বাবু রে, ড্যাডি, মগটা আমাকে একটু দিবা ড্যাডি? তুমি কতগুলো কুকিজ নিয়ে বের হইছো, তোমাকে না ডক্টর নিষেধ করেছে ওগুলো খেতে? ড্যাডি, ড্যাডি, তুমি কি চিকেন খাবা এখন নাকি একটু পরে খাবে? একটু পরে খাবে চিকেন? ইয়াম্মি চিকেন হয়েছে আজকের চিকেনটা ড্যাডি। জাইমানুর বলছে দাও, দেবো জাইমানুরকে? আব্বা, জাইমানুর মাম্মা, জাইমানুরকে কোলে নিয়ে আমি রান্না করেছি। ঘুমাইছিল, এই মাত্র উঠেছে।
Cookies খাবে ডাকতে নিষেধ করতেছে।
হ্যাঁ, কুকিজ খেতে ডক্টরের নিষেধ করেছে, সেটা তো তোমাকে, তোমার সিস্টারকে তো না। এক্সকিউবেটরওয়ালাদের জন্য রান্না করেছি ZAYAN, তাই না? এক্সকিউবেটরওয়ালাদের জন্য রান্না করেছি চিকেন। আব্বা।